আমাদের মাস্টারমশাইরা বলতেন এবং বইয়েও লেখা আছে, এখানে অনেকেই জানে, একটা ডালিতে যদি কিছু আপেল থাকে, একটা আপেল যদি পচে যায়, তার টেন্ডেন্সি হচ্ছে সব আপেলগুলোকে পচিয়ে দেওয়া। কিন্তু আমাদের একটু ভুল হয়ে গেছে, আমরা একটু ভুল হয়েছে, আমারও ভুল হয়েছে, আমাদের নেতৃত্বেরও ভুল হয়েছে। যখন যে আপেলটা পচেছিল, আমরা যদি সেদিন সেই পচা আপেলটাকে তুলে দিতাম, তাহলে আজকে আমার চারটে অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রধান হতো। এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের
শাসক দলের ২৭তম প্রতিষ্ঠা দিবসে প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। সোমবার মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বি অংশের দলের বিধায়ক এবং দলের ব্লক সভাপতির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে। গত পঞ্চায়েত নির্বাচনে ভরাডুবির জন্য দলের ব্লক সভাপতি মানিক দাসকে দায়ী করে পচা আপেলের সঙ্গে তুলনা করেছেন চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। নাম না করে ব্লক সভাপতিকে আক্রমণ শানিয়েছেন যুব সভাপতিও। পঞ্চায়েতের প্রার্থী নির্বাচন নিয়ে ক্ষোভ উগরে দেন তিনি। এদিকে আবার দুটি পৃথক অনুষ্ঠানেই উপস্থিত থাকতে দেখা গেল স্থানীয় জেলা পরিষদ সদস্যকে। লোকসভা ভোটের আগে আরও একবার গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসায় চরম অস্বস্তিতে পড়েছেন তৃণমূল নেতৃত্ব। যদিও গোটা বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছেন তারা।
আজকে ওয়ান ব্লক বিয়ের পার্টির ব্লক সভাপতি মানিক দাস আমাকে ডেকেছিল, যেহেতু পার্টির প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে, মমতা ব্যানার্জির নামে পার্টির প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে, আমাদেরকে ডেকেছিল, আমি কিন্তু ওখানে গিয়ে হাজির হয়েছি। এখানে নিহারদাও ডেকেছে, বা এখানে আমাদের শেখর, এখানে ওয়ান বিয়ের, এখানেও নিহারদার নেতৃত্বে এখানেও পার্টি প্রতিষ্ঠা দিবস পালন হলো, এখানেও আমি এখানে এসে উপস্থিত হয়েছি। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পার্টি অফিস, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পার্টির প্রতিষ্ঠা দিবস পালন হলো, এই জন্য আমি দু জায়গায় গেলাম।
ব্লক সভাপতি এরকম পচা আপেলের কাজ করেছেন বলেই তো আমি তাকে বলছি, নাহলে চারটে অঞ্চল বিরোধীদের কাছে যাই কিনি। যারা এলাকার মানুষ টিকিট দিলেন, আমার সই আছে, ওর সই আছে, সেই মানুষগুলোকে বাজারে ডেকে নিলামের মাধ্যমে বিক্রি করে দিলেন। আজকে যদি ওই কাজটা না করতেন, তাহলে তো চারটে অঞ্চলের প্রধানই তো তৃণমূল কংগ্রেসের হতেন।
আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের আমাদের মাননীয় জেলা সভাপতি রহিম বক্সির নির্দেশে আজকে আমরা হরিশ্চন্দ্রপুর 1 বি ব্লকে ২৭তম প্রতিষ্ঠা দিবস পালন করলাম। এই মঞ্চে উপস্থিত ছিল আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, পাশাপাশি আমাদের পাশের আরেকজন জেলা পরিষদের মেম্বার মর্জিনা খাতুন, আমার চারটে অঞ্চলের প্রেসিডেন্ট, আমার মুর্শিদাবাদ অঞ্চলের প্রধান এবং সর্বোপরি আমার যে ৪৬খানা জনপ্রতিনিধি রয়েছে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির ৭ জন, প্রত্যেকে উপস্থিত ছিল এবং পাশাপাশি অনেক লোকও ছিল। আমরা যে মেসেজটা মানুষকে দিতে চাইলাম সেটা হচ্ছে যে আগামী দিন যে ২০২৪-এর যে ভোট রয়েছে সেই ভোটে আমরা এখান থেকে বিজেপিকে শূন্য হাতে ফেরত দেবো।
দেখুন, এটা তো কোনো নতুন কথা নয়। তৃণমূল কংগ্রেস মানেই যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা প্রকাশ্যে আসার কোনো ব্যাপার নয়। এটা শুরুদিন থেকে, যবে থেকে দল তৈরি হয়েছে এদের, তবে থেকেই কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিচ্ছে। আর সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে। হরিশ্চন্দ্রপুর তার মধ্যে ব্যতিক্রম যায় কেন? নিহারঞ্জন ঘোষের সাথে তাদের যারা ব্লক নেতৃত্বের মধ্যে যারা আছেন তাদের সাথে প্রকাশ্য গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে। এটা তো নতুন কিছু নয়। প্রত্যেকবার যতবার প্রতিষ্ঠা দিবস আসে ততবারই দেখা যাচ্ছে যে এক জায়গায় নয়, দু জায়গায় নয়, তিন জায়গায়, যতগুলো পার্টি অফিস, যতগুলো নেতা, ততগুলো জায়গায় এদের প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে। তো স্বাভাবিক নিশ্চয় এই দল থাকতে পারে না। এই দল ভুলক্রমে পশ্চিমবঙ্গের মধ্যে চলে এসেছে ক্ষমতায়, দিয়ে সিপিএমকে তাড়িয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে। তো চোরকে তাড়িয়ে ডাকাত এসছে ক্ষমতার মধ্যে, এই দল থাকবে না। রাজনৈতিক ইতিহাসের মধ্যে তৃণমূল কংগ্রেসকে আর খুঁজে পাওয়া যাবে না কোনোদিনও।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।